হ্যালো যে ফ্রেন্ডস, আজকে আমরা সরাসরি কর্মক্ষেত্র থেকে বেশ কিছু চাকরির বিজ্ঞপ্তি নিয়ে কথা বলবো। ফার্স্ট অফ অল বলে রাখি, বাঙালি কর্মজীবনের যে প্রবেশ পথ সেটা হচ্ছে কর্মসংস্থান বা কর্মক্ষেত্র আমরা বলে থাকি। তো যাই হোক, আজকে কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ চাকরির আপডেট নিয়ে আমরা কথা বলবো। তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ হচ্ছে উচ্চ মাধ্যমিক পাশে দিল্লি সরকারের হাজার সত্তর জন কিন্তু নিয়োগ করছে। তার মধ্যে শুধু শিক্ষাগত যোগ্যতা লাগছে উচ্চ মাধ্যমিক এবং সঙ্গে বেশ কিছু কম্পিউটারের ইংরেজিতে পঁয়ত্রিশটি শব্দ অথবা হিন্দিতে তিরিশটি শব্দ টাইপ করার মতন দক্ষতা থাকতে হবে। আঠারো থেকে সাতাশ বছরের মধ্যে হতে হবে এবং বেতন ক্রম হচ্ছে উনিশ হাজার নশো থেকে তেষট্টি হাজার দুশো টাকা হবে। নিয়োগ হবে কিন্তু সার্ভিসেসের দপ্তর সেইভাবে। এর মধ্যে lower division clerk, clerk cum typist, ঠিক আছে, সব শিক্ষাগত যোগ্যতা কিন্তু উচ্চ মাধ্যমিক। এবার আসে দিল্লি সরকারের ছশো চোদ্দ জন নার্সারি অ্যাসিস্ট্যান্ট টিচার নিয়োগ করছে দিল্লি সরকার নেবে। নিয়োগ করা হবে দিল্লির মিউনিসিপ্যাল কর্পোরেশন, এডুকেশন ডিরেক্টরেট আর নয়াদিল্লি মিউনিসিপ্যাল কাউন্সিলে। দিল্লির মিউনিসিপ্যাল কর্পোরেশনের শূন্য পদে শুধু মহিলারা দরখাস্ত করবেন। পশ্চিমবঙ্গের প্রার্থীরা কেবল সাধারণ প্রার্থীদের জন্য নির্ধারিত শূন্য পদে আবেদন করতে পারবেন। তাই এখানে সাধারণ প্রার্থীদের জন্য নির্ধারিত ছশো চোদ্দটি শূন্য পদের বিষয় জানানো হল। প্রার্থী বাছাই করবে Delhi subordinate services selection board, এটা আপনাকে মাথায় রাখতে হবে। এবার আসি নেক্সট বেশ কিছু আপডেট। এয়ার ইন্ডিয়া দুশো নয় জন অ্যাসিস্ট্যান্ট সুপারভাইজার নিয়োগ করছে। অ্যাসিস্ট্যান্ট সুপারভাইজার পদে দুশো নয় জনকে নেবে এয়ার ইন্ডিয়া ইঞ্জিনিয়ারিং সার্ভিসেস। এটি এয়ার ইন্ডিয়ার অধীনস্থ ভর্তুকিপ্রাপ্ত একটি সংস্থা। বিভিন্ন সেন্টারে নিয়োগ করা হবে পাঁচ বছরের চুক্তি। মূলত এই চাকরিটি কিন্তু চুক্তিভিত্তিক হয়ে থাকে। এবার আসি ন্যাশনাল ইন্স্যুরেন্সে আপনার কিন্তু দুশো চুয়াত্তর জন অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার নেবে, সেটা কিন্তু স্কেল ওয়ানে, এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। মূলত স্পেশালিস্টদের ক্ষেত্রে doctor, finance, legal, information technology, automobile engineer, Hindi, রাজভাষা অফিসার শাখায় কিন্তু নিয়োগ করা হবে। পশ্চিমবঙ্গে একাধিক পরীক্ষা কেন্দ্রে আছে। এবার আসি প্রাথমিকভাবে এক বছরের প্রবেশন, তবে কর্তৃপক্ষ মনে করলে প্রবেশনের মেয়াদ আরো ছ মাস থেকে এক বছর বাড়াতে পারে। তো যাই হোক, যে কোনো শাখায় যদি আপনারা গ্র্যাজুয়েট হয়ে থাকেন সেক্ষেত্রে আপনারা আবেদন করতে পারবেন এবং যে সমস্ত স্পেশালিস্ট পদ আছে সেই সমস্ত স্পেশালিস্ট পদে তারাই আবেদন করতে পারবে। যেমন ডক্টর পদে তো আর যে কোনো গ্র্যাজুয়েটকে আবেদন করতে পারবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে ডক্টরই হতে হবে, এমবিবিএস পাস করে থাকতে হবে। বিডিএস এর ক্ষেত্রে বিডিএস পাস এবং ফিনান্সের অবশ্যই কমার্সের আপনাকে কিন্তু গ্র্যাজুয়েট হতে হবে। এবার আসি অটোমোবাইল ইঞ্জিনিয়ার, সেটা আপনাদের কিন্তু মাথায় রাখতে হবে। এবার আসি নেক্সট হচ্ছে কাশী হিন্দু বিশ্ববিদ্যালয় দুশো চুয়াল্লিশ জন নার্সিং অফিসার এবং মেডিকেল অফিসার নিয়োগ করছে। সো যারা মেডিকেল অফিসার আছেন এবং নার্সিং অফিসার হওয়ার জন্য নার্স পাস করে আছেন তাদেরকে অনুরোধ করবো আবেদন করার জন্য। মঙ্গলগিরি এইমসে একশো পঁচিশ জন additional professor, associate professor, assistant professor কিন্তু নিয়োগ করছে এবং পুরুলিয়ায় একশো পাঁচ গেস্ট টিচার স্টাফ মানে গেস্ট স্টাফ নিয়োগ করছে, সেটা আপনাদের কিন্তু মাথায় রাখতে হবে পুরুলিয়া জেলা স্কুল ইন্সপেক্টরের মাধ্যমে, ঠিক আছে। এবার আসি বেশ কিছু আরো গুরুত্বপূর্ণ চাকরির আপডেট নিয়ে। দিল্লিতে যারা আবেদন করতে ইচ্ছুক প্রি প্রাইমারিতে স্টেনোগ্রাফার ট্রেনিং জুনিয়র আবেদন করতে পারেন, কোনো অসুবিধা নেই। এছাড়াও দিল্লি পুর নিগমে চল্লিশ সেকশন অফিসার নিয়োগ করছে। হর্টিকালচার বিভাগে যদি আপনি নলেজ থাকে বা বটানি শাখায় স্নাতক হয়ে থাকেন, এগ্রিকালচারে স্নাতক হয়ে থাকেন বা ল্যান্ডস্কেপ গার্ডেনিংয়ে, সেক্ষেত্রে কিন্তু আপনি আবেদন করতে পারেন, ঠিক আছে। তো মূলত বেশ কিছু আপডেটের কথা আপনাদেরকে জানিয়েছি। এছাড়া আরও বেশ কিছু আপডেটস, হ্যাঁ, ইনকাম ট্যাক্স অফিস যেমন দুশো একানব্বই জন খেলোয়াড় যে সমস্ত ন্যাশনাল বা ডিস্ট্রিক্ট বা স্টেট লেভেলের সার্টিফিকেট আছে সে সমস্ত প্লেয়ারদের জন্য এই সমস্ত পোস্টগুলো ভ্যাকান্সি হয়, প্রতি বছরই হয়, এবছরও হয়েছে। সো তারা কিন্তু আবেদন করতে পারে। এছাড়াও এই পিএসসির মাধ্যমে রাজ্যের সহস্রাধিক ক্লার্ক, মাদ্রাসা সার্ভিস কমিশনের নবম, দশম, একাদশ দ্বাদশ স্তরে এস এল এস টি এগুলো কিন্তু নিয়োগ করবে, এগুলো আপনাদেরকে একটু খেয়াল রাখতে হবে। এছাড়াও পিএসসির মিসলেনিয়াস প্রিলিমিনারি এগুলো আপনারা কিন্তু মাথায় রাখতে হবে। কারেন্ট অ্যাফেয়ার্স আছে বেশ কিছু গুরুত্বপূর্ণ, সেগুলো আপনাদেরকে মাথায়। পাঁচ দিনের মস্কো সফরে জয়শঙ্কর, প্রব্রাজিকা অমল প্রাণা প্রয়াত হয়েছেন, ফ্রান্সে আটক বিমান ফিরল যাত্রীদের নিয়ে। এইগুলো বেশ কিছু গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ আপডেটস আছে কারেন্ট অ্যাফেয়ার্স হিসাবে। এছাড়া সাক্ষী মালিকের কুস্তি থেকে অবসরে, হ্যাঁ, এই নিয়ে কিন্তু আপডেটস, এই আপডেটসগুলো কিন্তু আপনারা মাথায় রাখবেন, ঠিক আছে। কেন এই আপডেটস থেকে কিন্তু বেশ কিছু কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেন আসে বিভিন্ন পরীক্ষা। যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত, আমরা চললাম নেক্সট ভিডিও বানাতে। ভালো থাকবেন, সুখে থাকবেন, দেখা হবে পরের কোনো একটি ভিডিও। তাহলে এই ধরনের এডুকেশন রিলেটেড আপডেটস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি করে শেয়ার করুন। আর আমরা আপনাদের সঙ্গে আছি, বাঙালি চাকরি খুঁজতে থাকো, চাকরি করতে থাকো, আর আমরা কিন্তু আপনাদের সমস্ত চাকরি আপডেট টাইম টু টাইম দিয়ে দেবো। ভালো থাকবেন, টাটা, বাই বাই।